এটা হলো আমাদের ওই যে আপনাকে আগেই বললাম যে সমিতির মাধ্যমে সমবায় মানে মন্ত্রণালয়ের অধীনস্থ যে নিয়মকানুন আছে সেইভাবে গভর্নমেন্ট বিধি অনুসারে আমরা প্রাথমিক সমিতি গঠন করি। ওই সমিতির মাধ্যমে আমাদের এখানে দুধটা সংগ্রহ করে নিয়ে আসে। নিয়ে আসার পরে যে দুধ দেখছেন আপনারা নামাচ্ছে, এখানে আমরা প্রথমে প্ল্যাটফর্ম টেস্ট করি, প্রাইমারি টেস্ট যেটা, এটার মধ্যে ধরেন ছোটা আছে কিনা, গ্লুকোজ আছে কিনা, তারপরে হলো আপনার চিনি আছে কিনা, ফরমালিন আছে কিনা, হাইড্রোজেন পারঅক্সাইড আছে কিনা, এই যাবত এবং দুধটা কি সাওয়ার হয়েছে কিনা, মানে নষ্ট হয়ে গেছে কিনা, এই টেস্টগুলো আমরা প্রথমে প্রাইমারি টেস্ট এখানে করি। এবং সিএলআর দেখি, ল্যাক্টোমিটার, এগুলো দেখে আমরা দুধটা আমরা রিসিভ করি। তারপরে যদি কোনো রকম এগুলো আমাদের মানে নিয়মের বাইরে চলে যায় বা কম বেশি হয়, সেই ক্ষেত্রে দুধগুলো আমরা রিটার্ন দিই। আর হ্যাঁ, প্রত্যেক দিন, প্রত্যেক বলতে কি, যদি যখন আসে তখন, এটা কোনো নিয়ম নাই, রুটিন নাই।
আচ্ছা, আপনাদের এই এখানে কালেকশন হচ্ছে কেমন?
আমাদের কালেকশন এখন বিশ হাজার লিটার নিচ্ছি, সকালে দশ হাজার, বিকেলে দশ হাজার, বিশ হাজার লিটার দুধ প্রতিদিন আমরা সংগ্রহ করতেছি। তারপরে ভিতরে নিয়ে ল্যাবের ভিতরে আমরা ফ্যাট দিই, ফ্যাট যার যেটা আছে সেটা রেজিস্টার করতে হয়, চালান আছে তাদের নিজস্ব চালান আমরা লিখি। বিভিন্ন জায়গায় আমাদের ডিএমআর, তারপরে আপনার অ্যাকাউন্টসের বিভিন্ন হিসাবপত্র আছে, ওখানে আমরা এগুলো লিপিবদ্ধ করি। এবং ঢাকাতেও আমাদের এক কপি দিতে হয়, এবং যারা আমাদেরকে দুধ দেয় তাদেরকেও প্রতি সপ্তাহে বিল আমরা দিয়ে দিই, কার কত দুধ আসছে, কীরকম মান, কত দাম, সব যাবতীয়।
আর কেমন খামারি আছে? আর এই
খামারে অনেক, আমার এখানে পিছনে একটু কম ছিল, আমি আসছি আমি আসছি ওই এক দেড় মাস হয়েছে মাত্র। তো আসার পরে অনেক আগে তো দুধ ছিল দুই তিন হাজার লিটার, এই এক দেড় মাসে ইনশাল্লাহ বিশ হাজার লিটার দুধ হচ্ছে প্রতিদিন। এখন প্রায় তিরিশটা সমিতির মতো আমাদের দুধ দিচ্ছে রেগুলার।
প্রতি সমিতির সদস্য
প্রতি সমিতির সদস্য কন ছোটো বড় আছে, কারো বিশ, কারো পঞ্চাশ, কারো এক দুশো আছে, পাঁচশো আছে, যাদের অনেক দুধ পাঁচশো সদস্য আছে একটা সমিতিতে।
আপনাদের এই মিল্ক ভিটার এই এইটা সিলিং সেন্টার বলি আর যেটাই বলি অফিস বলি, এটা হওয়ার ফলে এই এই খামারিরা কেমন উপকৃত হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এক বাইককে আজকে মনে করেন যে পিছনে অন্যান্য প্রতিষ্ঠানগুলো যেভাবে ব্যবহার করছে, আমি যদি এই সময় বিশ হাজার লিটার দুধ না নিতাম, এই দুধগুলো কিন্তু রাস্তায় ভেসে যেত এবং খামারিরা বিশাল ক্ষতি হইতো, দুধ বিক্রি করতে পারতো না, তথা ফিনিশিংয়ে হলো ফাইনালি তাদের গরু বিক্রি করে দিতে হতো। এই সাপোর্টটা পাওয়ার কারণে ধরেন টিকে রয়েছে। বিশ হাজার লিটার দুধ মানে অনেকগুলা পরিবার, অনেকগুলা গরু, অনেকগুলা মানুষ এর সাথে জড়িত, হাজার হাজার এক ব্যাগ।
না, এটা তো যাচ্ছে ঢাকায়।
জি।
হুম।
আর ভেজাল যদি না থাকে হ্যাঁ হ্যাঁ
কয়টা আছে?
ব্যালেন্স গ্রাম সহ চলে আসে।
আমি আমি
একটা ফুল।